বাংলাদেশের অবস্থা এখন খুবই ভয়াবহ। দেখেন, পুরো বাংলাদেশ ব্যাপী লক্ষ লক্ষ মানুষ গ্যাসের সংকটে রয়েছে। যেই সিলিন্ডার গ্যাস আগে পাওয়া যায় তো বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে, সেই সিলিন্ডার গ্যাস এখন তিন থেকে চার হাজার টাকা, তারপরেও পাওয়া যায় না। এটার অল্টারনেটিভ হিসাবে যে মানুষ ইলেকট্রিক চুলা ব্যবহার করবে তারও কোনো উপায় নাই, কারণ ইলেকট্রিক চুলার এখানেও সিন্ডিকেট। চুলা প্রতি বেড়ে গেছে প্রায় দুই থেকে তিন হাজার টাকা, কিন্তু কেউ প্রতিবাদ করছে না।
সাধারণ মানুষে খাই শেষ করে লাইবেন, দেশ শেষ। আমরা সাধারণ মানুষ এখন আর কিছু নাই, আমার মাজার কোমর ব্যথা হয়ে গেছে, আর কিছু নাই। চালের কেজি একশো বিশ টাকা, আর পারতাছি না। চারজন পোলা পান, আর কেমনে বাঁচুম? মাসে ইনকাম করি মাত্র তিরিশ হাজার টাকা, আমার খাবারটা দেবে কেডা?
এখন কেউ ভয়ে প্রতিবাদ করছে না, আর কেউ প্রতিবাদ করতে চাচ্ছে না।
একটা রাস্তা বন্ধ। হ্যাঁ, তো কি করুম এখন? কি হয়েছে? অপারেশন করছি, বাসের দিকে নামাই দিছে, রাস্তা বন্ধ। তার উপরে খুদার গজব।
ধরে নেন যদি এটা শেখ হাসিনা সরকারের শাসনকালীন ব্যবস্থা থাকতো, তাহলে সেই ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী থেকে শুরু করে আপনার ভিপি নূর, বিএনপির নেতারা, সুশীল, সবাই প্রেস ক্লাবে এন এমন মানববন্ধন করত যে প্রতিবাদের উত্তালে পুরো বাংলাদেশ কাঁপত। কিন্তু এখন আর প্রতিবাদ কেউ করে না। শেখ হাসিনা সরকারের সময় যদি এই গ্যাস না থাকতো, সবাই বলতো কি জানেন, গ্যাস শেখ হাসিনা ইন্ডিয়া পাচার করে দিছে। এবং মিজানুর রহমান আজহারির মতো বক্তারা তাদের ফেসবুকে লিখতো, ছি ছি হাসিনা, লজ্জা আপনার করে না, মানুষ রান্না করতে পারে না, আপনি ইন্ডিয়ায় সব গ্যাস পাচার করেছেন, বলেন না। অথচ তারা এখন কিছুই বলে না। বলবে কেমনে? সেই বিএনপির বিশ দলীয় যে জোট, তারাই তো মিলে মিলে এখন বাংলাদেশের রাজত্ব চালাচ্ছে। আমাতো মাই, বামাতো ভাই, খালাতো ভাই, আগিনা বাগিনা। আর বাংলাদেশের অবস্থা খারাপ, প্রতিনিয়ত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা নাগালের বাহিরে, বেকারত্ব বাড়ছে, কর্মসংস্থান কমছে, গার্মেন্টসগুলি বন্ধ হয়ে গেছে, লক্ষ লক্ষ নারী শ্রমিক বেকার, যারা স্বামী পরিত্যক্তা বিধবা, তাদের অবস্থা খুবই ভয়াবহ, গ্রামে চলে যেতে বাধ্য হচ্ছে। আবার মানুষ যে একটু এই বেকারত্ব দূর করার জন্য কিছু টাকা খরচ করে বিদেশে যাবে, তারও তো কোনো উপায় নাই, কারণ বিদেশিরা বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিচ্ছে। আমেরিকার ভিসা বন্ড, এরপরে আপনার যুক্তরাজ্য আছে, অস্ট্রেলিয়া আছে, যদিও এটা বড়লোকদের দেশ, যারা গরিবরা যাবে যে নিজেদের রোজগার করার জন্য, সেই দেশগুলি দুবাই, এরপরে মালয়েশিয়া, সৌদি আরব ছাড়া বিভিন্ন দেশ বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিচ্ছে।
আপনার পানির সাথে বিষ মিশিয়ে জনগণ মেরালান। এবার গ্যাস বন্ধ করে দিয়েছে না, না খায় মারতেছে না, এবার পানির সাথে বিষ মিশিয়ে জনগণ মেরালান।
কিন্তু ডক্টর ইউনূস ম্যাজিককে কিছুই করতে পারছে না, তার ম্যাজিক এখন সবাই বাংলাদেশে আসতেছে, আর বাংলাদেশের অবস্থা খারাপ। অন্যদিকে মানুষের তো এই কষ্ট আছে, পাশাপাশি ডাকাতি, ছিনতাই, হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি। চাঁদাবাজির জন্য তো ব্যবসায়ী করা যায় না। যারা ডেভেলপের ব্যবসা করতো ইটও বসাইতে দেয় না চাঁদাবাজি ছাড়া। এরপরে আছে আপনার কি বলে দখলদারিত্ব, মব, সত্যি কথা বললে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে মেরে ফেলা, জেলে ভরা, সবাই চুপচাপ। দেখেন ছাত্ররা আন্দোলন করছে, কত মানুষ কষ্ট করছে,
নষ্ট হয়ে গেছে দেশ, নষ্ট হয়ে গেছে। অশিক্ষিত পোলাপানদের হাতে দেশটা দিয়ে দেশটা শেষ করে দিছে। আমি মনে করি এর চেয়ে বেটার ছিল আওয়ামী লীগের আমলে সবাই বেটার ছিলাম।
রাস্তার সামনে শত শত গাড়ি আটকায় রাখতেছে, হাজার হাজার জনগণ ভোগান্তিতে, মানুষ হাসপাতালতে বেরোইছে, আবার এভাবে ব্যান্ডেজ, তাকে ছাত্ররা যাইতে দেয় না, পুলিশরা বাধা দিলে পুলিশদেরকে এভাবে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে ছাত্ররা।
এগারোটা বাজাইছি এই জায়গা। কান্দো না ভাই, জমা দিব কই থেকে ভাই? এখানে এখানে জমা তো মালিক দিব, মালিক জমা দিব না, জমা কি ছাড়া দিব মালিকটা?
কই একবার তো মিজানুর রহমান আজহারীরা এই বিষয়ে একটা পোস্ট করলো না। মানে এই যে একটা অবস্থা শোচনীয়, আর সবাই চুপ। এবং আপনি সত্যি কথা বললে আওয়ামী লীগের ট্যাগ দিবে আপনাকে। এই তো আগের যে প্রথা, এর থেকে তো ভয়ঙ্কর এখন, এর থেকে তো ভয়ঙ্কর। বাজারে যান, চালের দাম বৃদ্ধি, তেলের দাম বৃদ্ধি, বলে সব কিছু কমেছে। ফেসবুকের দামে, মানে ফেসবুকের মধ্যে সব কিছুর দাম কম, কিন্তু প্র্যাকটিক্যালি বাজারে গেলে বোঝা যায় সব কিছুর দাম বৃদ্ধি। চাকরি হারাচ্ছে মানুষ প্রতিনিয়ত। শ্রীলঙ্কার মতো দেশ আমাদের অপমান করে, মালদ্বীপের মতো দেশ আমাদের অপমান করে, উগান্ডার সাথে আমেরিকা বাংলাদেশের তুলনা দেয়। বাংলাদেশের শিক্ষার্থীরা যারা চিল্লাইতো যে বাংলাদেশের নাকি সম্মান ছিল না, এখন আপনাদের সম্মান বাড়বে। যুক্তরাজ্যে আপনাদের স্টুডেন্ট ভিসা বন্ধ, অস্ট্রেলিয়ায় বন্ধ। আর এভাবে চলতে থাকলে বাংলাদেশ একটা, ইতিমধ্যে জাপান জঙ্গি রাজ্য বলে বাংলাদেশকে, মানে বাংলাদেশের পরিস্থিতি আরও ভয়াবহ হবে। এখন আর কোনো বক্তা নেই, কোনো নেতা নেই, ভিপি নুররা নেই, আর বিএনপির নেতারা নেই কথা বলার জন্য। কারণ কথা বললে ক্ষমতায় থাকবে কেমনে, নিজেরা নিজেরাই তো সব।